সাভারের ভাকুর্তায় শীর্ষ সন্ত্রাসী খানজাহান বাহিনীর হামলায় নজরুল হক নামের এক দিনমজুর গুরুতর আহত হয়েছেন। তাকে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার মাথায় ৩৬টি সেলাই দিতে হয়েছে। সাভার প্রতিনিধি জানান, এই ঘটনায় রাতেই সাভার মডেল থানায় হত্যা চেষ্টার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। মামলা সূত্রে জানা গেছে, ভাকুর্তা ইউনিয়নের শ্যামলাসি কলাতিয়াপাড়া গ্রামের দিনমজুর নজরুল হকের পরিবারের সাথে ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক একাধিক মামলার আসামি শীর্ষ সন্ত্রাসী খান জাহানের সাথে দীর্ঘ দিন ধরে পারিবারিক বিরোধ চলে আসছিল। গতরাতে নজরুল হককে একা পেয়ে খানজাহান তার সহযোগী মোশাররফ, ইকবাল, ফয়সাল, মিরাজ, সিয়াম ও সাইফুল সহ বেশ কয়েকজন সঙ্গী সাথে নিয়ে তাকে হত্যার চেষ্টা চালায়। সন্ত্রাসীরা চাপাতি, হাতুড়ি ও লোহার রড দিয়ে পিটিয়ে গুরুতর জখম করে মৃত ভেবে পালিয়ে যায়। পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এই ঘটনায় রাতেই সাভার মডেল থানায় নজরুল হকের ভাই এনামুল হক বাদী হয়ে সাভার মডেল থানায় হত্যা চেষ্টার অভিযোগে মামলা দায়ের করেছেন। পুলিশ ঘটনাস্থল ও Dhaka মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেছেন।